আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি ডক্টর মোহাম্মদ লাইসুর রহমান আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি কথা বলবো লথিং অফ ফুড বা অরুচির ব্যাপারে। অরুচির ব্যাপারে বলতে আপনার খাবার দাবারে কোনো আগ্রহ নেই বা মুখে রুচি নেই, খেতে ইচ্ছে করছে না, এরকম যদি সিচুয়েশনটা হয়, এই সিচুয়েশনগুলোতে কি কি লক্ষণে কি কি হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করা যায় প্রাথমিক পর্যায়ে, সেই বিষয়গুলো আমি আজকে জানানোর চেষ্টা করব। আর এটা অবশ্যই অবশ্যই যদি বেশি পুরাতন হয় আপনার এই সমস্যাটা, খাবারের অরুচির সমস্যাটা, বিভিন্ন প্রকার ভিটামিন সিরাপ টিরাপ খাচ্ছেন, যতদিন খাচ্ছেন ততদিন ভালো থাকতেছেন, আবার সিরাপ খাওয়া বন্ধ তো আপনার আগের সমস্যায় ফিরে যাচ্ছেন। তো এই জিনিসটা যেন না হয় বা এই জিনিসটা থেকে কিভাবে মুক্তি পাবো, এই জন্যই আজকের ভিডিও। বাচ্চারা যখন খেতে চায় না, সব থেকে পেরেশানির বিষয়। তো এই এদের ছোট্ট সোনামণিরা যদি খেতে না চায় তাহলে আমরা কি খাওয়াতে পারি? ছোট্ট সোনামণিরা যদি খেতে না চায় তাহলে আহ ক্যালকেরিয়া কার্ভ সিক্স পাওয়ারের একটা মেডিসিন আছে, এটা আপনারা হোমিও দোকানে যাবেন, যা ক্যালকেরিয়া কার্ভ সিক্স পাওয়ারের যে মেডিসিনটি আছে, এটা ওই গ্লোবেলস বা এই ধরনের এই ধরনের যে ইউরিয়া সারের মতো যে জিনিসটা পাওয়া যায় এটার মধ্যে মেখে দিতে পারবেন। এটা হয়তো বয়স অনুপাতে আপনার পাঁচ থেকে দশটা পর্যন্ত প্রতি ডোজে সে খেতে পারবে, সাথে আমলকি কিউ মেডিসিনটি দিতে পারবে। ইন জেনারেলি ভাবে যদি এই এই লক্ষণগুলো কোনোটাই নাই, ইন জেনারেলি ইন জেনারেলি ভাবে ডাক্তার বরিক বলেছেন যে অরুচিতে খুবই ভালো ভালো খুবই ভালো কাজ করে। যদি অরুচি হয় মানুষের, মানে খাবার ইচ্ছা থাকে না, তাহলে থুজা অক্সিডেন্টালিস মেডিসিনটি খুব ভালো কাজ করে। এটা তিরিশ পাওয়ারে পাঁচ ফোঁটা করে দিনে দুইবার নিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।